দিনহাটা ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন দিল ভারতের জাতীয় কংগ্রেস নেতৃত্ব। বুধবার দুপুরে দিনহাটা শহরের থানাপাড়া সংলগ্ন এলাকায় দিনহাটা ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসে ডেপুটেশন দিলেন কংগ্রেস নেতৃত্ব। এদিন সেখানে নেতৃত্ব দেন কংগ্রেস নেতা কমল দাশগুপ্ত, হরিহর রায় সিংহ, আজিজুল হক, মাসুদ হাসান সহ আরও অন্যান্য নেতৃত্ব। জমির চরিত্র বদল, দালালদের দাপট সহ মোট ৫ দফা দাবিকে সামনে রেখে তারা এদিন ডেপুটেশন দেন।
পরিস্থিতি যা, যেভাবে শ্রেণী পরিবর্তন, এই বিএলআরও অফিসে এখানকার যখন ডাক্তার মোহাম্মদ ফজলে হক মন্ত্রী ছিলেন, তখন তো গুরুপদ খাঁ ছিল এই দপ্তরের মন্ত্রী। সেই সময় থেকে যেভাবে সুন্দরভাবে পরিকাঠামোটা ছিল, সেটা সমস্ত দালাল চক্রে ভরে শেষ হয়ে গেছে এই দপ্তরটা। আজকে এমন অবস্থা, শ্রেণী পরিবর্তন করছে জমি, জমির এমন অবস্থা করতেছে, খাস জমিতে এত দালাল চক্র চলছে। এই দালাল চক্রটা ভাঙার জন্য আমাদের আজকে এই আন্দোলন আমরা সারা বাংলায় করছি, শুধু এখানে নয়, আমরা প্রত্যেকটা বিডিও, প্রত্যেকটা ব্লক অফিসে অফিসে আমরা ডেপুটেশনটা দিচ্ছি। আমাদের মন্ত্রীরা ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী ডাক্তার মোহাম্মদ গুরুপদ খাঁ, তারা যখন এই সমস্ত কাজগুলো করছেন, ঠিক সেটেলমেন্টটা স্টার্ট হয়ে গেল। সেই অবস্থার মধ্যে আজকে সেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আজকে এমন আমি
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সারা পশ্চিম বাংলায় আজকে আমরা সারা পশ্চিম বাংলায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। তার কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে 1972 সালে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী ছিলেন গুরুপদ খান। সেই গুরুপদ খানের সঙ্গে পুলিশ মন্ত্রী ছিলেন ডাক্তার মোহাম্মদ ফজলে হক। তারা একত্রিত হয়ে এই ভূমি সংস্কারের কাজগুলো করে গেছে। আর আজকে কি দেখা যাচ্ছে, সেই ভূমি সংস্কারের কাজগুলোর মধ্যে সমস্ত কিছু জলাশয়গুলো বন্ধ করে দিয়ে রেকর্ড করছে, বাবা মায়ের নাম বাতিল করে দিয়ে সেখানে দালাল চক্রের মাধ্যমে জমি দখল করে নিচ্ছে, পাট্টার নাম করে পাট্টাগুলোকে এইভাবে ব্যক্তিগত সম্পত্তি করে তারা বিক্রি করা শুরু করেছে, যেটা পশ্চিম বাংলায় ছিল না। সেই জন্য আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে সারা বাংলায় আজকে আমাদের এই ডেপুটেশন, এই ডেপুটেশন আমরা আজকে আধিকারিককে দিয়ে গেলাম, আমরা সময় দিয়ে গেলাম। এরপরে যদি দেখি যে এর মধ্যে কোনো দুর্নীতি হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। জয় হিন্দ, বন্দে মাতরম।